Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজ সকাল সকাল গোপাল সোনাকে দর্শন করে না, আজ খুব ঠান্ডা। তো গোপাল সোনাকে দেখো উপর থেকে আর একটা কম্বল মতন দিয়ে দিয়েছি গোপাল সোনা যাতে ঠান্ডা না লাগে। তো আজকে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি যে নববিধা ভক্তি কি। তোমরা নিশ্চয়ই শুনেছো নববিধা ভক্তি, পঞ্চাঙ্গ ভক্তি বা একাঙ্গ ভক্তি। তো এই ভক্তির কিন্তু ভাগ আছে। তাই আমাদের নববিধা ভক্তির মধ্যে কি কি পড়ে আমি তোমাদের কাছে সবকিছু অল্প অল্প করে বিস্তারে বলা তো সম্ভব নয় একটুখানি ভিডিওতে, তো যতটা সম্ভব হচ্ছে তোমাদেরকে জানাচ্ছি। তো প্রথম হচ্ছে নববিধা ভক্তি। তো নববিধা ভক্তির মধ্যে যেগুলো পড়ে সেগুলো হচ্ছে শ্রবণ, কীর্তন, স্মরণ, পদসেবা, বন্দনা, দাস্য, সখ্য, অর্চন, আত্মনিবেদন। এই নববিধা ভক্তির উদ্দেশ্য হচ্ছে যে এটাই যে আমরা এই নটা যে নয় প্রকারে আমরা ভগবানের ভক্তি করতে পারি। তো আমরা যারা কানে, যারা চোখে দেখতে পায় না বা পড়াশোনা করতে পারে না, তারা আমরা শ্রবণ শ্রবণ করেও সবকিছু জ্ঞান অর্জন করতে পারি। কীর্তন, কীর্তন করেও আমরা কিন্তু জ্ঞান ভক্তি করতে পারি। স্মরণ, ভগবানকে মনে মনে স্মরণ করেও কিন্তু আমরা ভক্তি করতে পারি। পদসেবা, আমরা যদি ভগবানের চরণ সেবা করি তাতেও কিন্তু আমাদের আহ ভক্তি হবে, আসবে। বন্দনা, আমরা যদি কোনো কিছুর মন দিয়ে কিছু চাই বা কোনো কিছু ভগবানকে ডাকি সেটাও কিন্তু আমরা করতে পারি। দাস্য মানে সবসময় ভগবানের দাসের দাসী হিসেবে কাজ করে যাওয়া বা নিজেকে দাস দাস করে রেখে দেওয়া, তো এটাই হচ্ছে দাস্য। সখ্য মানে সখীভাবে করা। অর্চন মানে নিজেকে অর্চন করে দেওয়া, অর্চন করে দেওয়া ভগবানের প্রতি, যে আপনি যেটা করবেন সেটাই সর্বশ্রেষ্ঠ। আর আত্মনিবেদন মানে নিজের নিজের সবকিছু ত্যাগ মানে ভগবানকে নিবেদন করে দেওয়া, এটাই হচ্ছে নববিধা ভক্তি। তো নটা ভক্তি, নটা নববিধা ভক্তি, নটা নটা তোমাদেরকে বললাম। এবার হচ্ছে পঞ্চাঙ্গ ভক্তি। তো পঞ্চাঙ্গ ভক্তিটা কি? পঞ্চাঙ্গ ভক্তি হচ্ছে সাধু সঙ্গ। তো সাধু সঙ্গ প্রথম, দ্বিতীয় নাম সংকীর্তন, তারপর হচ্ছে ভাগবত শ্রবণ, চার মথুরাবাস, পাঁচ শ্রদ্ধায় শ্রী মূর্তি সেবন। তো সাধু পঞ্চাঙ্গ ভক্তির মধ্যে প্রথমে আসছে সাধু সঙ্গ। তো দেখো আমরা কিন্তু কথায় কথায় শুনি সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লহ মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। তো আমরা কিন্তু শুনেছি যে যে যেমন সঙ্গ করে তার কিন্তু বিচার আচার তেমনই হয়। তো আমরা যদি সাধু সঙ্গ করি অবশ্যই আমাদের মনোবৃত্তি পাল্টাবে, ভগবানের প্রতি ভালোবাসা পাল্টাবে, তাই না? আমরা যেগুলো জানি না সাধুদের সাথে থাকলে আমরা সেগুলো জানতে পারবো। আর এটা তো ভাগ্যের বিষয় যে সাধু সঙ্গ করতে পারবো, এটা তো মানে ভাবাই যায় না যে আমরা সাধু সঙ্গ করতে পারবো। কারণ সাধুরা তো আমাদের মতন সংসারী নয় যে ওরা ঘরে থাকে, ওনারা তো সিদ্ধ মন্ত্র, ওনারা তো সব বৃন্দাবন নয় মথুরা যেখানে হোক থাকেন। আমাদের মতন তো ঘরে থাকবেন না যে তাদের বাড়িতে গিয়ে আমরা তাদের সঙ্গ করতে পারবো।
তো এটাই হচ্ছে কথা। তারপরে ছিল নাম সংকীর্তন। তো কলিযুগের সব থেকে বেশি যেটা ভগবান করতে বলেছেন সেটা হলো নাম। তো নাম সংকীর্তনের মাধ্যমে কিন্তু আমরা ভগবানকে পেতে পারি। তারপর আছে ভগবত শ্রবণ। তো ভগবত শ্রবণ আমরা যেহেতু দেখো সবাই তো আর পড়াশোনা করতে পারি না আর্থিক অবস্থার জন্য বা যা হোক, যেটা আমি অনেক ফেস করেছি। তো যাই হোক, তো যেভাবেই হোক ভগবান সবাইকে সব ক্ষমতা দিলেও কেউ অনেক অর্থের অভাবে করতে পারেনি, কেউ পারিবারিক অসুবিধার জন্য করতে পারিনি। তা তার মধ্যে হচ্ছে ভগবত শ্রবণ। তো ভগবত শ্রবণ এটাই যে আমরা যদি নাও পড়তে পারি, কিন্তু কেউ যদি ভাগবত পাঠ করে সেটাও কিন্তু আমরা শ্রবণ করতে পারি, তাই না? তারপর আছে চার নম্বর হচ্ছে মথুরা বাস। আমরা যদি এক রাত্র মথুরা বাস করতে পারি তো আমাদের আহ পুনর্জন্ম হয় না, এরকম শুনেছি। তো হতেই পারে ভগবান শ্রীকৃষ্ণের সব লীলা যদি আহ সত্য বলে প্রমাণিত হয়, শ্রীরামের যদি সব লীলা প্রমাণিত হচ্ছে যে রাম মন্দির আগে ওখানে ছিল, তো সবকিছু যখন প্রমাণিত হয় তাহলে এটাও নিশ্চয়ই ভগবান বলেছে যখন অবশ্যই হবে। আর তারপর আছে পাঁচ নম্বর শ্রী শ্রদ্ধায় মূর্তি সেবন। তাহলে মূর্তি পূজা করতে মানে আমরা যে ভগবানকে সেবা করি বিগ্রহ, তো সেটাকেও সেবা করে কিন্তু আমরা পঞ্চাঙ্গ ভক্তির মধ্যে একটা ভক্তি করতে পারি। তো তারপরে আছে কিন্তু একাঙ্গ ভক্তি। তো একাঙ্গ ভক্তির মধ্যে হচ্ছে একটাই ভক্তি, সেটা হচ্ছে কি শ্রী শ্রদ্ধায় নাম সংকীর্তন। তো আমরা যদি সারা জীবন মানে কোনো কিছু না করে শুধু যদি নামও করে যায় তাতেও কিন্তু এই কলিযুগে আমাদের উদ্ধার হবে। কারণ কলিযুগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে শুধু হরিনাম করতে, হরিনামই কেবলম, হরিনাম হরিনাম হরিনামই কেবলম। তো আমাদের কিন্তু অবশ্যই উচিত নাম সংকীর্তন করা। আর আরেকটা যে নববিধা ভক্তির ভাগগুলো যে তোমাদেরকে বললাম, শ্রবণ, কীর্তন, স্মরণ, দা পদসেবা, অর্চন, বন্দনা, আহ দাস্য, সখ্য, আত্মনিবেদন, তাই তো? তো এগুলো এক একজনকে উদাহরণ দিয়েও বলা হয়েছে যে এই শ্রবণ কে করেছিল? রাজা পরীক্ষিত। কীর্তন কে করেছিল? নারদ মুনি। স্মরণ কে করেছে? সূত্র গোস্বামী, সুত গোস্বামী সরি। আচ্ছা, পদসেবা লক্ষ্মী মাতা, তাকে তো দেখাই যায় সব ছবিতেই যে চরণে, ভগবানের চরণে শ্রী লক্ষ্মী দেবী বসে আছেন। আচ্ছা, অর্চন হচ্ছে গোপী অনুগত্য, মানে সবসময় গোপী ভাবে অনুগত্য নিজেকে করা। আচ্ছা, বন্দনা প্রহ্লাদ মহারাজ, যে সবসময় ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা করতো। আচ্ছা, দাস্য হচ্ছে হনুমানজি, মানে হনুমানজির মতন দাস আর কেউ মনে হয় হতে পারবে কিনা আমি জানি না। তারপর হচ্ছে সখ্য মানে অর্জুন। আচ্ছা, আত্মনিবেদন হচ্ছে বলি মহারাজ। তো আজকের কিন্তু আমি এই যে নববিধা ভক্তি বললাম, এগুলো তোমরা অবশ্যই ভালো করে মনে রাখবে আর করার পালন করার চেষ্টা করবে। তো আজকের মতন আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আর আমার যদি ভিডিওগুলো তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর কালকে কিন্তু একাদশী, সবাই অবশ্যই করো, আর যেটা আমাদের অবশ্যই করণীয়। তো সবাই খুব ভালো থেকো। radheradhe, শুভরাত্রি।